পরের ব্লগটি আবার আরম্ভ করে দিলাম। চলো রাস্তায় বেরিয়ে গেছি, বৃষ্টি পড়ছে। এখান থেকে আমরা রিক্সা নিয়ে নিয়েছি একটা, মেট্রো করে যাবো যেখানে যাবো। তবে ওয়েদারটা ভালো হয়ে গেল, তাই না?
হুম,
যা রোদ উঠেছিল মনে হচ্ছে ভাদ্র মাস,
আর বৃষ্টি না হয় ভালো।
ভীষণ কড়া রোদ উঠে গেছিলো, একদম প্রচন্ড রোদ উঠে গেছিলো।
এই যে এই যাই না,
ভাবছিলাম হয়তো বেরোতেই পারবো না হয়তো বৃষ্টির মধ্যে। এটা বৃষ্টি এলো মুসুলধারে, ভালো হয়ে গেল ওয়েদারটা। আর ভাদ্র মাসে তো একটু গরম থাকবেই। চলো আমরা বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি গিয়ে সেখানে জায়গাটা শেয়ার করছি। চলো, এখান থেকে বাস যাচ্ছে না এই রুট দিয়ে?
ওটা বাগনার বা চলছে চলে গেছে। অটো যখন যাচ্ছে, অটোতে যাচ্ছে, আর নাহলে
অটো তো সব ওই অবধি না, অটো তো আগেও চলছিল তাই না নাকি?
না না বন্ধ ছিল।
তাই
বেলগিয়ে গিয়ে ঘুরে আস।
মেট্রোতে ঢুকে গেছি। ঢুকে গিয়ে দেখো ও দাঁড়িয়ে আছে একটুখানি প্ল্যাটফর্মে, ঢুকে টিকিট কাটতে হচ্ছে। কার্ডটা নিয়ে আসতে ভুলে গেছি মেট্রোর, দুটো কার্ড ছিল নিয়ে আসলেই হয়ে যেত। টিকিট কাটছে, কেটে নিই টিকিটটা, লাইন পড়েছে টিকিটের। চলো তারপরে ঢুকে যাবো ভেতরে, টিকিট কাটা হয়ে যাক তারপরে ঢুকে যাবো। এখনো রয়েছে চার পাঁচ জনের পরে।
হ্যাঁ, নামো, আস্তে করে নামো।
তাড়াহুড়ো করতে হবে না, থাক ট্রেন বেরিয়ে যাক, পরে আরো ট্রেন আসবে।
এটা কোথাকার
কোথাকার ট্রেন এটা?
দমদম ট্রেন ফাঁকা আছে।
পেয়ে গেছি ফট করে, ফাঁকা ছিল, দমদম থেকে আসছে এটা। চলো ফটফট করে চলে যাই তাড়াতাড়ি করে। কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো জায়গায় মধ্যে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আগে জায়গা গিয়ে পৌঁছাই, দেরি হয়ে গেলে মুশকিল আছে আবার। মোটামুটি ফাঁকাই আছে মেট্রোটা, তো আওয়াজ শুনতেই পাবে না। আর এদিকটা তো আরো ফাঁকা। আমরা হচ্ছে কোথায় এটা জায়গাটা? সেন্ট্রাল, সেন্ট্রাল। চলো নেমে গেছি। একটা বসার সিট পেয়ে গেছিলাম, ওই জন্য বসেও পড়েছিলাম। এবার চলো জায়গা মতন যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি। চলো কাজেই যাচ্ছি। দাও ওই কুপনটা দাও, টোকেনটা।
চলো এই পয়সা এখানে।
হ্যাঁ হ্যাঁ জানো তো আমি আসবো না, আমি তো এসকেলেটার ছাড়া চলতে পারি না। কষ্ট বোঝে ঠাকুর আমার, জানে যে সিঁড়ি, বাড়িতেও এত সিঁড়ি চাপে মেয়েটা, তাই না বলো? হ্যাঁ রাস্তায় বেরোলে সিঁড়িতে করে চলবে, তার থেকে চালু করে দিই, ও তো আসছে আজকে।
বৃষ্টি পড়ছে গো।
তাই এই খেয়েছে রে। চলে এসেছি চশমার দোকানে, চশমা বানাতে এসেছি।
এর উপরে যাও, এর উপরে যাও, ওর উপরে যাও, সময় নেই।
ওই জন্য তোমরা চোখে আমার চশমা দেখবে না।
ওই যে সানগ্লাস
এটা সানগ্লাস, ও একটু লেটেস্ট দেবে। হ্যাঁ একটুখানি লেটেস্ট পরি। আমার ব্যাকডেটের সানগ্লাস ছিল।
লেটেস্ট ডিজাইন না, এগুলো লাগবে না। আর নেই গো, এটাও লাগবে না।
অন্য কোনো ফ্রেম আছে গো আর?
চলে গেছে দিচ্ছি।
দেখাও না একটুখানি। এইটা তো একটু আমার ভালো লাগছে,
ওটা এক সাইজে হয় পাবো সে।
এটা ভালো লাগছে, ভালো লাগছে এটা।
ওই সানগ্লাস কি দেবো না? না
কোন
বড় না
সানগ্লাসটা একটু বড় বড়ই পরে।
সানগ্লাস বড়ই হবে, বড় হবেই হবে সানগ্লাস।
দাদার হাত দাদার হাত।
বাইরে প্রচন্ড ভিড় হয়ে গেছে, আমার দুটো চশমাই নিয়ে চলে গেছে। তা আমি কি করবো এবার? এই চশমাটা আমি, এই সানগ্লাসটা আমি নিয়ে একটু পরে নিয়েছি, এখনো ঠিক করিনি নেবো কিনা, তো পরে তো নিয়েছি। আর সানগ্লাস আমি পরতে দিয়েছি, দেবো পরতে, এটা নেবো না এখন আর। কিন্তু যেটা আমার দুটো চশমা আমার আর্জেন্ট, সেটাই আমি নিয়ে যাচ্ছি। কারণ আমার তো দুটো চশমাই খুব লাগে, একটা ভিডিও করতে লাগে, একটা ডেলি ওয়্যারে আমার সবসময় কাজ করতে লাগে, ওই দুটো চশমাই আমার আর্জেন্ট। একটু বসতে হয় এখানে, কিন্তু চশমাটা আমার হাতাহাতি দিয়ে দেয়, এই জন্যই আমি এখানে আসি সবসময়ের জন্য, এখানেই থেকেই করে নিই আমি। বাইরে প্রচন্ড ভিড় হয়ে গেছে, ওই জন্য ওনারা বললো আপনি ম্যাডাম এখানে ভেতরে বসুন, ওই জন্য ভেতরটায় বসলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ভেতরে একটা কি বলবো, ভেতরে স্টোরেজ বলতে হয়, স্টোরেজ মাল স্টোর করে রাখার জায়গা আছে, প্রচুর প্রচুর স্টোরেজের জায়গা এখানে। ভেতরে এখানে একটা আলমারিও আছে, এই আলমারিটা, এই আলমারিটা রয়েছে। তো চলো এখান থেকে বেরিয়ে আবার যাবো আমরা একটু শ্যামবাজার, যাই শ্যামবাজারে একটু কাজ আছে, ওগুলো করে বাড়ি চলে যাবো, ঠিক আছে? চলো পরে আসছি আবার। চলে এসেছি চুড়িদারের দোকানে, চুড়িদারের মাপ দেবো।
এগুলো কার?
আমার আমার তিনটে, এই তো বিল, তিনটেই তো মাপ দিলাম।
এতগুলো? এটা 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 একটা,
হ্যাঁ ভুলে গেছো?
এটাও না, এটাও না, সব দিয়ে দিতে হবে।
হ্যাঁ সব দিয়ে দিতে হবে মানে এই কি কথাবার্তা বলে, সব দিয়ে দিতে হবে।
গুলজার বল কি টিফিন খাবে জিজ্ঞেস করছে।
এই ওগুলো বেশ বের করো, পিসগুলো বের করো।
মশলা মুড়ি নিয়ে চলে আয় না, মশলা মুড়ি নিয়ে চলে।
দাদা দুটো দামি পিস আছে, দেখো তো ভালো করে বানাবে দাদা।
এক দুই তিন চার পাঁচ।
তাহলে কি আর চুড়ি পায়ের মাপটা নেবে,
বত্রিশ হাজার।
ওপরে ওপরের টপটার মাপটা নেবে,
আলাদা এইটার ওইটার কি আছে?
কিন্তু এটা কিন্তু লম্বা হবে একটু। হ্যাঁ চুড়ি পা করবো তো, লম্বা হোক করে দিও
এই একদম শুরু করে ফার্স্ট সাইড দিলেই হবে।
একটু ভালো করে বানিও দাদা।
আর এখানে কাজটা সেরে নিই, তারপর।
হ্যাঁ তিনটেই কিন্তু ভালো বানিয়েছো তুমি।
ওই ওই ব্লুটা এখানে দিল না স্যামসাং
দেবে দেবে, ওই ব্লু প্যান্টটা দিয়ে দিয়েছো।
জামাটা কই?
এখন দেখেছো ম্যাক্সিমাম সব দেখো গলা কাটিং করাই থাকে পিসগুলো।
তোমারটা তিন, এটা আড়াই মিটার আছে, ওটা তিন মিটার আছে।
কে বললো? দেখো এটা পরের দিন সকালবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি। আর যখন বসিয়েছি রান্নাটা, এটা কিন্তু অনেকটা বেলা, বারোটা বাজতে যাচ্ছে। কেন আমার একটু কিছু ঘরে কাজ ছিল নিচের ঘরে, সেই কাজটুকু সেরে নিয়ে চান টান করে টিফিনটাও খেয়েছি, খেয়ে টেয়ে নিয়ে তারপর রান্নাটা বসিয়েছি। এটা তো দেখছো পরের পদটা, কিন্তু তার আগেও দুটো পদ হয়ে গেছে। সেটা ডাল করেছি আর উচ্ছে ভেজেছি, তোমাদের সেটা সেটা শেয়ার করা হয়নি। আর বাইরে পড়ছে প্রচণ্ড জোরে বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্না কি করব। ওদিকে করছি পোস্ত আর এদিকে করবো ডিমের তরকারি। আর দেখো বাইরেটার অবস্থা, দেখছো কতটা দেখতে পারছো কিনা জানি না, কিন্তু বৃষ্টি পড়ছে প্রচণ্ড জোরে। সকাল থেকে আকাশ পরিষ্কারই ছিল, কিন্তু ফট করেই জোরে এসে গেছে বৃষ্টি। তখন নটা বাজে, নটা থেকে বৃষ্টিটা নেমেছে। মুষলধারে বৃষ্টি পড়ছিল, মুষলধারে, মানে যেসব নিচু এলাকা হয়তো জলও দাঁড়িয়ে গেছিলো। দেখো এখানে পোস্তটা হয়ে গেছে, পেঁয়াজ আলু পোস্ত তোমাদের তো দেখালামই করছি তখন পেঁয়াজ আলু পোস্ত। আর এখানে বসিয়ে দিয়েছি ডিমের তরকারি, এখানে বসিয়ে দিয়েছি ডিমের তরকারি। আর বাইরে পড়ছে প্রচন্ড জোরে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রচন্ড জোরে বৃষ্টি চলে আসলো আরো। দেখতে পাবে? ও এবার তো কাজে বেরোলো, ওর আর্জেন্ট কাজ, যেতেই হবে। বৃষ্টিতে ভিজে চান করে যাবে। আর এই যা বৃষ্টি পড়ছে, জল জমে যাওয়ার বৃষ্টি। এখানে দেখো আমি ডিম আর আলু ভেজে নিয়েছি। আর এখানে তো আমার মশলা চাচাই হয়ে গেছে, চাচা হয়ে গেছে মশলাটা। বাটি ফাটি না, চাঁচি হতে আরো সুবিধা হয়েছে। আর যেহেতু মিক্সিতে তো আমার এঁটো না, এই যে এই মশলাটা দেবো আগে, লাল লাল করে ভাজা হোক। ভাত বসানো হয়নি, ভাত বসাবো।
আজ হচ্ছে পরের দিন রবিবার। কালকে ওই অবধি লাস্ট করেছিলাম ভিডিও, তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করে নিব। বাড়ি চলে এসেছি। আসলে রাস্তার প্রচন্ড অবস্থা খারাপ ছিল, ঘুরিয়ে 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 বাস এসছে, আর ভালোও লাগছিল না শরীরটা। সব থেকে বড় কথা শরীর আর টানছিল না। একে তো বৃষ্টি পড়ছিল, তার মধ্যে যদি রাস্তায় বাস যদি না থাকে, বাস ছিল কিন্তু বাসটাকে পুরো ঘুরিয়ে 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 মানে কিভাবে যে বাড়ি এসেছি, মানে এতটা মানে রাস্তায় বেরিয়ে এখন প্রবলেম হচ্ছে না কি বলবো। তো ওই জন্য রাত্রিবেলা কিছু আর মানে শ্যুট করিনি, কিছু আর তোমাদের দেখাইও নি। আজকে সকাল থেকে খুব কাজে ব্যস্ত ছিলাম, খুব কাজে। তখন তো বৃষ্টি ছিল না, ভালো ওয়েদারটা ছিল, আকাশের অবস্থা ভালোই ছিল। আহ নিচের ঘরটা একটু পরিষ্কার করলাম, ওর ফাইলপত্রগুলো কিছুটা গোছালো, ওই জন্য ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। ওই করতে করতে আর রান্না করা হয়নি। তারপরে চান টান করে এসে তখন সাড়ে এগারোটা পৌনে বারোটা রান্না বসালাম, তোমাদের দেখালাম। তার আগে ডাল করেছি কিন্তু আমি পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি, উচ্ছে ভেজেছি, কেন আজকে বাজার যাওয়ার মতন অবস্থা না, যা অবস্থা দেখো বৃষ্টি, মানে সেই যে বৃষ্টি নেমেছে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। এখন বাজে সাড়ে বারোটা। ওর একটা কাজ আছে এমার্জেন্সি বলেও বেরিয়ে গেল কাজে। যদি না থাকতো তো এই বৃষ্টির মধ্যে কেউ মানুষ বেরোয় না বাইরে, কিন্তু ওকে যেতেই হবে। কি করবে বলো, কাজ থাকলে তো মানুষের কাজ করতেই হবে। আর ওনারা বিকেলবেলা সন্ধ্যেবেলা বলতাম যে ভালো যাও তুমি, ও বলছে রুমা করে চলে আসি, তাহলে সন্ধ্যেবেলাটা ফ্রি থাকবো, ঘরে থাকতে পারবো বৃষ্টি বাদলার দিনে। আর এই যা বৃষ্টি হচ্ছে না, জল দাঁড়িয়ে যাবে জানো তো। যদি আমাদের এই চত্বরে জল দাঁড়ায় না, যেগুলো নিচু এলাকা, যেমন আমার বাপের বাড়ি পাড়াতে জল দাঁড়িয়ে যায় প্রচন্ড। আমি মাকে একবার ফোন করবো যে জল দাঁড়িয়েছে কিনা। তো চলো দেখতে থাকো ভিডিওটি। ডিমের ডালনাটা তাড়াতাড়ি করে কোন, তারপরে ভাত বসাবো। আমি ভাবছি গ্যাসটা মুছে নিয়ে এবার ভাতটা বসাবো, ততক্ষণ আমি বাসন টাসনগুলো মাজবো, তার মধ্যে ভাতটা আমার হয়ে যাবে। তো চলো এখন আর আসছি না, পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আমার, কিছু বাসন মাজলাম আর কিছু বাসন আছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই ডিমের ঝোলটা কেমন হয়েছে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, দেখো ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা খালি পাল্টে। চলো ব্যাক ক্যামেরা করি। এই পাত্রে রেখেছি, এই দেখো ডিমের ঝোলটা এরকম হয়েছে, খুব ভালো সুগন্ধ বেরোচ্ছে একটা। আকাশের অবস্থা সত্যি খুব খারাপ, জানি না কখন বৃষ্টি থামবে। রাস্তায় মোটামুটি জল জল দাঁড়িয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছি, তবে আমাদের বাড়ির সামনেটুকু দাঁড়ায় না। এই রাস্তাটা দেখছো না, এই যে এই রাস্তাটা, এই যে মেন রোডটা, এটা আমাদের মানে মেন রোডের গলি ওটা, ওর সামনেটুকু একটু জল দাঁড়ায়। মানে অনেকক্ষণ ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, ওই জন্য জলটা দাঁড়িয়ে গেছে।
চলো কড়াইটা আছে, আগে ভাতের ফ্যানটা গালি আগে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম, অনেকক্ষণ পর। সেই রান্না বান্না করার পর তারপর তো ঘর দোর পরিষ্কার করেছি। অনেক বৃষ্টি তো থামছিল না, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, ওই জন্য তো আর দেখানো হয়নি কিছু। আর ও ফিরলোই তখন কটার সময়, সাড়ে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে তখন ফিরলো। আমি তো সব কাজকর্ম সেরে ওপরে ঘরে আমার কিছু কাজ ছিল সেগুলো করলাম, বিছনা চাদর পেয়েছিলাম চাদরটা পাতলাম করে কমিয়ে নিয়ে তারপরে আমি একটু বসেছিলাম ফোনটা নিয়ে, মানে যেটুকু ভিডিও করছিলাম সেটা এডিট করবো বলে। তারপরে দেখি ও ঢুকলো, মানে প্যান্ট ফ্যান্ট সব ভিজে গেছে। বললাম না নিচু জায়গাগুলো জল দাঁড়িয়ে গেছিলো। এক এক নাগাড়ে বৃষ্টি হলে অনেকক্ষণ ধরে তো, আর কলকাতা শহর তো জানোই তোমরা, কলকাতা শহরে একটু বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়। হ্যাঁ, তবে কিন্তু সে আগের মতন কলকাতা শহর নেই আর। আগে যেমন জল দাঁড়ালে না, যেসব জায়গায় জল দাঁড়াতো না দু তিন দিন তো থাকতোই, এখন আর সেই জিনিসটা নেই আর গো। এখন জল তাড়াতাড়ি করে নেমে যায়, মানে সেই বড় বড় পাইপ ফাইপ নিচে বসানো হলো, সেই পর থেকে জল আর দাঁড়াতে পারে না, মানে জল দাঁড়ালেও জলটা নিকাশির ব্যবস্থা তাড়াতাড়ি হয়ে যায়। জল দাঁড়ালে তো সমস্যা বলো, প্রচণ্ড সমস্যা, জল যদি কারোর ঘরে ঢুকে যায় প্রচণ্ড সমস্যা। তো চলো ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের মতন এখানেই রাখছি। তখন তো দুপুরবেলা ভাত খেয়েছি, অত বেলা তখন কটা বাজে, পৌনে চারটে, চারটে বাজতে যাচ্ছে যখন আমরা ভাত খেয়ে উঠলাম, চারটে বাজতে যাচ্ছে। আজকে রান্না বান্না সত্যি খুব ভালো হয়েছিল, ডাল থেকে উচ্ছে ভাজা থেকে ডিমের ঝোল থেকে সত্যিই খুব ভালো হয়েছিল। পোস্তটাও দারুণ পোস্ত হয়েছিল। ও তো খুব পোস্ত, এরকম পোস্ত খেতেই আমরা ভালোবাসি, মানে একটু ঝুরঝুরে পোস্ত হবে, গরম ভাতে দারুণ লাগে খেতে, একটু মাখা মাখা। আর যেহেতু পোস্তর মধ্যে পেঁয়াজ দিয়েছি জানো তো, পেঁয়াজ দিলে পোস্তটার টেস্টটা একটু পাল্টে যায় পুরোটা। হ্যাঁ, আজকে তো পেঁয়াজ খাই রোববার, কালকে আবার পূর্ণিমা, কালকে রাখি পূর্ণিমা। সবাইকে রাখি পূর্ণিমার আগাম শুভেচ্ছা দিচ্ছি। যারা যারা ভাইদেরকে রাখি পরাও ভালো করে পরাও, যেহেতু আমার তো কোনো ভাই নেই, রাখি পরানোর চিন্তাও নেই, ভাই ফোঁটা দেওয়ারও চিন্তা নেই, যেহেতু আমার কোনো ভাই নেই, কোনো ভাইও নেই দাদাও নেই, ওই জন্য মনটার মধ্যে এই মানে রাখির দিন আসলে, ফোঁটার দিন আসলে মনটা একটু খুব খারাপ লাগে যে আমার একটা ভাই নেই, থাকলে হয়তো তাকে রাখি পরাতাম বা ফোঁটা দিতাম। কালকে আমি ঠাকুরকে দেবো রাখি, ঠাকুরের জন্য রাখি কেনা আছে, প্রতিবারই রাখি কেনা থাকে ঠাকুরের জন্য রাখি, মিষ্টি দেবো, ফল দেবো, ফল দিয়ে ঠাকুরকে দেবো, সব ঠাকুরের জন্যই রাখি থাকে। প্রতিবার তো এই রাখি পূর্ণিমার দিনই আমি ঘরে নারায়ণ করে রাখি, কিন্তু এবারে যেহেতু কাল সোমবার রাখি তো তার নেক্সট সোমবার হচ্ছে জন্মাষ্টমী, কারণ এক সপ্তাহ পরই জন্মাষ্টমী, ওই জন্য না খাটনি হয়ে যাবে পুজোটা, কারণ দরকার নেই, ওই বারণ করলাম। তাহলে ভালো হলো, গুরু পূর্ণিমাতে পুজোটা দিয়ে দিলাম, ভালোই হয়েছে গুরু পূর্ণিমায় পুজোটা দিয়ে হয়ে গেছে কাজটা।
আর যা বৃষ্টি লেগেছে সেদিনকে কি বৃষ্টি পড়েছিল? তো সেদিনকে এরকম না, অত বৃষ্টি না। দেখো যখন বৃষ্টি হওয়ার টাইম তখন বৃষ্টি হলো না, আর যখন টাইম না এখন বৃষ্টি, ভাদ্র মাসে বৃষ্টি, পয়লা ভাদ্র আজকে বৃষ্টি আরম্ভ হয়েছে। তো চলো আর বেশি বড় করছি না, কেমন লাগলো না লাগলো প্লিজ কমেন্ট করো তোমরা, প্লিজ কমেন্ট করে জানাও। দুদিন ধরে লাইভে আসিনি জানো তো, লাইভে আসিনি তার কারণটা হচ্ছে একটা বিশাল বড় কারণ। সকাল থেকে আজকে আমি ভেবেছিলাম লাইভে আসবো, কমিউনিটি পোস্টও দেবো, কিন্তু আমাকে লাইভে আসতে গেলে তো ইউটিউবটা খুলতে হবে। আমার যেন ইউটিউব আসছিল, কিন্তু ইউটিউবে আমার যে লোগোটা, মানে আমার যে মানে ইউটিউবের যে লোগো সেটা আমার আসছিল না, তলার যে ডান দিকে থাকে মানে ওই পুরো এটা তলার বেসটাই আসছিল না, যেটা প্লাস সাইন থেকে লাইভে ক্লিক করা যায়, লাইভ অপশান আসা যায়, ওটাই আসছিল না জানো। কিন্তু চিন্তায় পড়ে গেলাম কী হলো ব্যাপারটা, ইউটিউব আসছে কিন্তু ইউটিউবের আমার সার্চ বোতামে ওই জায়গাটাও আসছে না, আমি সার্চ করে লিখবো যে কারোর নাম ধরে, সেটাও আসছে না। তারপরে ও আসাতে ওকে দেখালাম, দেখিয়ে ও পারছিল না করতে। তারপরে আমি খেয়েছি, ওরকম চিন্তা করতে করতেই খেয়েছি, আমি কী থেকে হলো কী থেকে হলো। হ্যাঁ, তারপরে দুপুরবেলা শুয়ে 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 অনেক চেষ্টা করছিলাম, পারছিলাম না করতে। লাস্টে মাথায় না না ফোনটাকে বন্ধ করে দিই, যখন সাড়ে ছটা বাজে আমি ফোনটাকে বন্ধ করে দিই। হ্যাঁ, বন্ধ করে দিয়ে তারপরে চালু করি, বন্ধ করে দিই, চালু করতে মানে নেটওয়ার্কের প্রবলেম জানো তো হচ্ছিলো এটা, বন্ধ করে দিই, চালু করা হচ্ছে, তারপর থেকে এসে গেছে। ভয় লেগে গেছিলো যে লাইভের অপশান না আসলে আমি লাইভটায় আসবো কী করে দাঁড়। ঠিক আছে, দুদিন আসলাম না, আবার কাল থেকে লাইভে আসবো। প্লিজ লাইভটা তোমরা জয়েন হও, যারা আমার চ্যানেল দেখো ভালোবাসো প্লিজ লাইভটায় থেকো। আমি যখন কমিউনিটি পোস্টটা দিই নিশ্চয়ই সবার কাছে যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটি তাদের কাছে নিশ্চয়ই পৌঁছাবে, প্লিজ দেখো, ঠিক আছে। আর বক বক করছি না, চলো তাড়াতাড়ি করে শেষ করছি লাইভ মানে ভিডিওটি। এখন বাজে কটা জানো, নটা বাজতে দশ মিনিট বাকি। আমি এটাকে এডিট করবো। আর দাদাভাই বাড়িতে নেই, আবার কাজে বেরিয়ে গেছে, চলে আসবে দশটার মধ্যে চলে আসবে, পাড়ার মধ্যেই আছে। চলো টাটা, ঠিক আছে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে সাবধানে রেখো, ঠিক আছে, টাটা।